ওগো সালেবা, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, মুস্তাফার কদমে এসেছো, আমি মুস্তাফা তোমাকে ক্ষমা করানোর গ্যারান্টি দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। হযরতে সালেবা রাদিয়াল্লাহু তাআলা আনহু 16 বছর বয়স। কয় বছর বয়স? একটু বড় করে বলেন, কয় বছর বয়স? অল্প বয়স। ছিলেন মদিনাওয়ালার গোলাম। বলেন সুবহানাল্লাহ। হযরতে সালেবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর পার্সোনাল খাদেম ছিলেন। আমার নবীর প্রায় পার্সোনাল কাজে হযরতে সালেবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী সব সময় পাঠাতেন। তো একদিন আমার নবী হযরতে সালেবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন উযু করার জন্য পানি আনার জন্য পাঠিয়েছেন। এখন যখন হযরতে সালেবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পানির জন্য গেলেন, পানি নিয়ে আসার পথে বেখিয়ালে, কি খেয়ালে? বেখিয়ালে, অনাকাঙ্ক্ষিতভাবে হঠাৎ, আমাদের এখন তো ঘরে ঘরে ওয়াশরুম, ঘরে ঘরে গোসলখানা, অ্যাটাচ ওয়াশরুম। তৎকালীন যুগে কি এরকম ছিল? খোলা ময়দানে ছিল, পর্দা ছিল। এখন হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পানির পাত্র নিয়ে আমার নবীর দরবারে আসতে লাগলো, পথিমধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে বেখিয়ালে ভুলবশত হঠাৎ গোসলখানার দিকে চোখ গেল, দৃষ্টি গেল, হঠাৎ বেখিয়ালে। এখন বাতাসে ওই মুহূর্তে পর্দাটা সরে গেল, ভিতরে হারাম জিনিস দেখে ফেললো। এখন সালেবা হু হু করে কান্না করে দিল। অথচ হাদিসে মোবারকের মধ্যে আছে, কেউ যদি ভুলক্রমে একবার হারাম জিনিস দেখে ফেলে, সাথে সাথে চোখ ফিরে নিলে ওই ভুলের কোনো গুনাহ নাই, কারণ বেখিয়ালে দেখেছে। কিন্তু সালেবার মন আর মানে না, হু হু করে কান্না করে বলল, হায়, হয়তো এতক্ষণে মদিনাওয়ালার কাছে ওহী নাজিল হয়ে গিয়েছে যে, ওগো মায়ার নবী, আপনার সালেবা হারাম জিনিস দেখেছে, আমি মদিনাওয়ালার চোখের সামনে কিভাবে যাই? আমার এই চোখ, আমার এই চেহারা মদিনাওয়ালাকে তো আর দেখাইতে পারবো না। এইভাবে কান্না দিতে লাগলো হযরতে সালেবা, হু হু করে কান্না করে মদিনা ছেড়ে পানির পাত্র রেখে মদিনা শহরের বাইরে একদম পাহাড়ের গুহার মধ্যে চলে গেল। এখন একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, মদিনাওয়ালা বলে, কিরে, আমার সালেবাকে ওজুর পানির জন্য পাঠিয়েছি, অনেক দিন হয়ে গেল, সে তো কিছুক্ষণের মধ্যে আসার কথা, আজকে তো এতদিন যাবত হয়ে গেল, আমার সালাবা গেল কোথায়? ওগো ফারুক আজম, ওগো সালমান বিন ফার্সি, তোমরা একটু এদিকে আসো, গিয়ে আমার সালেবাকে একটু খুঁজে নিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। এখন হযরত ওমর বিন খাত্তাব, হযরত সালমান ফার্সি খুঁজতে বের হয়ে গেল। খুঁজতে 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 হঠাৎ করে মদিনার বাইরে একটা পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছে। তখন দেখতে লাগলো পাহাড়ের নিচে, গভীর তাওয়াজ্জু বাবারে আমার, দেখেন রাসূলুল্লাহর দয়ার নজর কিভাবে হয়। I high high, আমার মদিনাওয়ালার যদি একবার নজর হয়ে যায়, খোদার কসম, আজকে রাতেও আপনার আমার ভাঙ্গা ঘরে আমার নবী আসতে পারে কি পারে না?
এখন ফারুক আজম দেখলো একজন রাখাল এই মেষ ভেড়া চড়াচ্ছে। ওই রাখালকে জিজ্ঞেস করলো, "ওগো রাখাল, এখানে কি কোনো নওজোয়ান টগবগে যুবককে দেখেছো?" এখন ওই রাখাল বলছে, "হ্যাঁ, হ্যাঁ, কিছুদিন যাবত ধরে একজন রাখালকে দেখি, সে এই পাহাড়ের গুহার মধ্যে থাকে, প্রত্যেকদিন একবেলা নামে, নেমে আমি তাকে ছাগলের ভেড়ার দুম্বার এক বাটি দুধ দিই, এক পেয়ালা দুধ দিই, সেখান থেকে একটু করে খায়। জানি না কি হয়েছে তার, হঠাৎ করে আবার কান্না করতে করতে টেম্মের টেম্মের তার চোখের পানিগুলো দুধের মধ্যে পড়লে সে দুধগুলো রেখে আবার গুহার মধ্যে চলে যায়। এমনকি গতকালকেও দেখলাম তার এই চোখ দিয়ে চোখ পানি পড়তে পড়তে রক্ত বের হচ্ছে, কি হয়েছে জানি না, জিজ্ঞেস করেছি বলে না, শুধু একটু করে দুধ পান করে গুহায় চলে গিয়েছে।" তখন ফারুক আজম বলে, "রাখাল, আজকে কি সে আসবে?" বলে, "হ্যাঁ, আসার টাইম হয়েছে, আসতে পারে।" ফারুক আজম একটা জায়গায় গিয়ে লুকিয়ে রয়েছে সালমান বিন ফার্সিকে নিয়ে। ঠিক কিছুক্ষণ পরে হযরতে সালেবা ওই গুহা থেকে নামলো। নামার পরে ওই রাখাল থেকে যখন দুধ নিল, ও ফারুক আজম বলছে, "ওরে সালমান, হ্যাঁ, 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 এটাই তো আমার সালেবা, এটাই তো আমার রাসূলুল্লাহর গোলাম, যে অল্প বয়সে রাসূলুল্লাহর গোলামি, আমার রাসূল তাকে গোলামিতে কবুল করেছে।" এখন ডাক দে, "এই সালেবা, তুমি এতদিন যাবত এখানে কেন?" সালেবা ভয় পেয়ে গেল, "ওগো ফারুক আজম, আমাকে ছেড়ে দিন, আমাকে গুহায় থাকতে দিন।" ফারুক আজম, "কেন, কেন?" বলে, "আমি রাসূলুল্লাহর উজুর পানি নিয়ে যাওয়ার সময় হারাম জিনিস দেখে ফেলেছি, আমার ভয় হচ্ছে রাসূলুল্লাহর কাছে ওহী নাযিল হয়ে গেছে, আমি এই মুখ রাসূলুল্লাহকে দেখাইতে পারবো না।" ফারুক আজম বলে, "ওগো সালেবা রে, তুমি ভুল ভেবেছ, মুস্তাফা স্বয়ং তোমাকে নিতে পাঠিয়েছে।" বলেন সুবহানাল্লাহ। এখন সালেবা বলে, "কি বলো?" বলে, "হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ, রাসূলুল্লাহ আমাকে নিতে পাঠিয়েছে।" বলে, "হ্যাঁ।" শরীর দুর্বল, নাজেহাল অবস্থা, খাবার নাই, পানি নাই, ঘুম নাই, কান্না করতে করতে সালেবাকে ধরে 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 আই মুস্তাফার কদমে নিয়ে গেল। মুস্তাফার কদমে যাওয়ার পরে আমার নবী বলে, "সালেবা রে, কি হয়েছে তোমার? আজকে এতদিন যাবত আমি রাসূলুল্লাহ থেকে দূরে চলে গিয়েছো কেন?" বলে, "ওগো মায়ার নবী, গুনাহ করেছি, হারাম জিনিস চোখে দেখেছি।" সালেবা যেই চোখে হারাম দেখেছে, সেই চোখে রসুল দেখতে পারে না। রসুল দেখবো কি করে? রসুল দেখার যোগ্যতা হারিয়ে ফেলেছি, তাই আমি পাহাড়ে চলে গিয়েছি। তখন আমার নবী বলছেন, "ওগো সালেবা, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, মুস্তাফার কদমে এসেছো, আমি মুস্তাফা তোমাকে ক্ষমা করানোর গ্যারান্টি দিয়ে দিলাম।" বলেন সুবহানাল্লাহ। এখন আমার নবী হাসে, সালেবা কাঁদে। এখন সে বেশি দুর্বল হয়ে যাওয়ার কারণে মুস্তাফার কোলের মধ্যে মাথা রেখে দিয়েছে, মুস্তাফার কোলের মধ্যে মাথা রেখে দিয়েছে। এখন হঠাৎ করে বলল, "ওগো রসুল, আপনি তো ক্ষমা করেছেন, খুশি লাগলো, কিন্তু হঠাৎ করে আমার শরীরের ভিতর কেমন জানি পিপীলিকা পিলপিল করে এরকম চুলকানি শুরু হয়ে গিয়েছে।" এই কথা বলতে দেরি, আমার মায়ার নবী দুই চোখের পানি হু হু করে ছেড়ে দিলেন, বলতে লাগলেন, "ওগো সালেবা রে।" নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
এখন সম্মানিত হাজিরিন, আমার নবীকে বলতে লাগলো, ওগো সালাবা রে, তোমার মালাকুল মউত যে এসে গিয়েছে। এখন আমার নবী কান্না করে, সালাবা হাসতে লাগলো। এখন হাই হাই হাই, আমার নবী বলে, ওগো সালাবা রে, এতক্ষণ তুমি কান্না করছো, আমি নবী হাসছি, তুমি আজকে অল্প বয়সে চলে যাচ্ছ, আমি নবী কাঁদছি, তুমি হাসতেছো কেন? সালাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার চাইতে সুখী কে হতে পারে? আমার মৃত্যু তো মুস্তাফার কুলে হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। হায়, কাশ আমাদের মৃত্যুটা যদি সাকারাতের বিছানায় মুস্তাফার কদমে হতো। আলা হযরত বলছে, या इलाही भूल जाओ नज़ा की तकलीफ को, शादी दीदार हुस्ने मुस्तफ़ा का साथ हो।